রোগে অথবা দুর্ভিক্ষর কারণে কিংবা অন্য কোনো ব্যতীত যখন মানুষ কষ্টের মধ্যে পড়ে, যখন মানুষ দুর্দশার মধ্যে পড়ে, মানুষ তখন দুঃখের উপরে পড়ে, মানুষ যখন অসুখে পড়ে কিংবা কোনো বড় বালা মুসিবতে পড়ে। সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্বনিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে। অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার তাজদার গায়েবের সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা আনিসুল গরিবিন সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়িন শফিউল মুজনবিন আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিঈন ইকরাম, খুতবাতে মাসনুনার পর সূরা রোম থেকে 28 নম্বর আয়াতের পর তেলাওয়াত করা হয়েছে। এই 28 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওইসব মুশরিকগণ, ওইসব কাফিরগণকে বলছেন যে দারাবা লাকুম মাসালাম মিন আনফুসিকুম, তোমাদের জন্য একটা দৃষ্টান্ত বর্ণনা করছেন কে? মহান রব্বুল আলামিন, যে তোমাদের জন্য একটা উদাহরণ। এই উদাহরণ আল্লাহ পাক দিচ্ছেন যে তোমাদের নিজেদের অবস্থার মধ্যে বলো। কেমন এই দৃষ্টান্ত? যে মা মালাকাত আইমানুকুম মিন শুরাকা, তোমাদের জন্য কি তোমাদের হাতের দাসদের মধ্যে কেউ অংশীদার আছে? কারণ অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিচ্ছেন যে আপনি হচ্ছেন একটা মালিক, আর আপনার কাছে যদি কেউ দাস কাজ করে, কর্মচারী হিসাবে, বেতনভুক্ত হিসাবে নিযুক্ত থাকে, তাহলে আপনার জমি জায়গা ধন সম্পদ এই সমস্ত কিছুরই কি ভাগ, শরিক, অংশীদার আপনি কি সেই দাসকে করবেন, কি আপনার কর্মচারীকে করবে? কোন মালিক, কোন কোম্পানির মালিক হোক, ফ্যাক্টরির মালিক হোক, কোন বাড়ির মালিক হোক, তার চাকরকে কিংবা তার দাসকে, তার কর্মচারীকে তার জমি জায়গা থেকে, তার টাকা পয়সা থেকে, ব্যাংক ব্যালেন্স থেকে তাকে কি শরিক করবে? তখন ওই কাফের মুশরিকেরাকে যখন এই দৃষ্টান্ত দিলেন, এই উদাহরণ দিলেন যে তোমরা তো দাস পালন করছো, তোমাদের কাছে দাস আছে, যে তোমাদের কি সম্পদের মধ্যে থেকে তোমরা কি তোমাদের দাসদের কোনো অংশ দেবে, ভাগ দেবে, অংশীদার করবে? তখন তারা বলেছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যদি তোমরা তাতে অংশীদার না করো, তাহলে যেমন পরস্পরের মধ্যে একে অপরকে ভয় করো, আমি এইভাবে বিস্তারিত নিদর্শন বলি বর্ণনা করি বোধ শক্তি সম্পদের জন্য। এবং তোমরা যেমন তোমাদের দাসের মালিকাধীন করবে না, তেমন আমি হচ্ছি মালিক। আল্লাহ পাক বলেন আমি হচ্ছি আল্লাহ, আমি খালিক, আমি এই সমস্ত সমগ্র জগৎকে আমি তৈরি করেছি। তুমি যাদের যাদের পূজা করছো, অর্চনা করছো, চাঁদ হোক, দেবী দেবতা, বৃক্ষ লতা পাতা, যারই তোমরা ইবাদত উপাসনা করছো, সব তো আমারই তৈরি করা, আমারই তো সব গোলাম, আমারই তো সব কর্মচারী। এই চাঁদ বলো আমার কর্মচারী, সূর্য বলো আমার কর্মচারী, যাবতীয় যা পৃথিবীর বুকে তুমি দেখছো সব তো আমার কর্মচারী। আমি সবকে একটা একটা কাজে, একটা একটা দায়িত্বতে আমি সবকে নিযুক্ত করেছি। এবার তোমরা চাইছো যে আমার শরীক হয়ে যায়। আমি যেমন আল্লাহ, আমি যেমন খালিক, তোমরা তেমন মাটির মূর্তি বুত পূজা করছো আর আমার অংশীদার করে দিচ্ছ, আমার শরীক করে দিচ্ছ, আমার সাথে তাদের তুলনা করে দিচ্ছ। এটা তোমাদের কি একটুকু বোধ সম্পূর্ণ নাই, একটু কি বিবেক নাই যে তোমরা চাইবে যে আল্লাহর সাথে কারো শরীক করবে না? কারণ আল্লাহরই তো সব, এই সব বান্দা বান্দি গোলাম, আল্লাহরই তো কর্মচারী সব, আল্লাহরই তো নিযুক্তকারী সব জিনিস, আল্লাহর হুকুম অনুযায়ী সব আল্লাহর এই মাখলুক নিজ নিজ কাজে সব ব্যস্ত আছে, নিজ নিজ কাজে সব রত আছে। তারপরে বলছেন বাল ইত্তাবাল্লাযীনা যালামু আহওয়াহুম বিগাইরি ইলমিন ফামান ইয়াহদি মান আদাল্লাল্লাহু ওয়া মা লাহুম মিন নাসিরিন। বরং জালিমগণ যারা শিরিক করে নিজেদের প্রাণের প্রতি মহা তারা জুলুম করেছে, আপন খেয়াল খুশির অনুসরণ করে বসেছে অজ্ঞাতবশত, অজ্ঞতার কারণে। সুতরাং তাকে কে হেদায়েত করবে যাকে আল্লাহ পাক পথ ভ্রষ্ট করেছেন? অর্থাৎ কেউ তার হেদায়েতকারী নাই এবং তার কোনো সাহায্যকারী নাই যে তাদেরকে আল্লাহ তাআলার শাস্তি থেকে আবার কেউ তাদেরকে রক্ষা করতে পারবে, কেউ বাঁচাতে পারবে। কোনো খোদা, কোনো সাহায্যকারী, কোনো নাসর নাই যে তাদের উপরে সাহায্য করবে। সুতরাং ফাআকিম ওয়াজহাকা লিল্লাযীনা হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহি যালিকা দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। সুতরাং এসব থেকে আপন মুখমণ্ডলকে সোজা করতে হবে আল্লাহর ইবাদতের জন্য একমাত্র তারই হয়ে, অর্থাৎ নিষ্ঠার সাথে মনকে শুদ্ধ করে পরিষ্কার করে আল্লাহর দ্বীনের উপরে অটল ও স্বাধীনভাবে প্রতিষ্ঠিত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আমি যে দ্বীন স্থাপিত করেছি, আল্লাহর স্থাপিত বুনিয়াদ যার উপরে মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহর স্থাপিত বুনিয়াদ হলো ইসলাম। যেই ধর্মে আমরা ভাগ্যবান যে আমরা আজকে ইসলামকে এত কাছে থেকে, এত নিকট থেকে আমরা পেয়েছি। এর আগে বলেন আল্লাহর এই বানানো ওয়ালা লিখালকিল্লাহি যালিকা দীনুল কাইয়িমা, আল্লাহর বানানোর বস্তুকে বিকৃত করো না, অর্থাৎ এই দিনকে তোমরা খণ্ড খণ্ড ভাবে বিভক্ত করো না, কারণ এটাই হচ্ছে সোজা ধর্ম। কিন্তু বহু লোক জানে না এই বাস্তবটাকে। সুতরাং এই দ্বীনের উপরে আমাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়াকিমুস ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। কারণ অর্থাৎ তার এই দিকেই, यानी আল্লাহ তাআলার প্রতি তওবা ও তওবা করে অনুগত সহকারে তারই দিকে প্রত্যাবর্তনকারী হয়ে এবং তাকেই ভয় করো এবং নামাজ প্রতিষ্ঠিত রাখো, আর মুশরিকদের তোমরা অন্তর্ভুক্ত হইও না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। তাদের মধ্যে থেকে যারা আপন দ্বীনকে খণ্ড বিখণ্ড করে ফেলেছে, উপাস্যর ব্যাপারে মতভেদ করে ফেলেছে, যেমন আজকে আমরা দ্বীনকে, ইসলামকে সব খণ্ড বিখণ্ড করে ফেলেছি। আমার মতো ছোট মৌলবি, আরো কত বড় বড় আলেম ওলামা আছে, কত বড় বড় স্কলাররা আছে, যারা জবান থেকে হাদিস ও কোরআন বিশারদ আলোচনা করে, তারা কেমন ভাবে এই দ্বীনকে খণ্ড বিখণ্ড করে আজ আওয়ামকে, আজ পাবলিককে কিভাবে বিভক্ত করে দিয়েছে, পাবলিককে কিভাবে জনগণকে আলাদা করে দিয়েছে। কেউ বলে এটা করা জায়েজ আছে, কেউ বলে করা জায়েজ নাই, কেউ বলে কানে হাত তুলে নামাজ পড়তে হবে, কেউ বলে হাত তুলে নামাজ পড়তে হবে না, কেউ বলে এইভাবে এই মশলাটা, এই শরীয়তের কানুন হচ্ছে এটা, কেউ বলে শরীয়তের কানুন হচ্ছে এটা, কেউ বলে দোয়া করা জায়েজ আছে, কেউ বলে দোয়া করা জায়েজ নাই, কেউ বলে মিলাদ করা জায়েজ আছে, কেউ বলে মিলাদ করা জায়েজ নাই। অনেকে অনেক রকম এইভাবে দিনটাকে, ইসলামটাকে এমন ভাবে খণ্ড বিখণ্ড করে ফেলেছে। ইবাদতের উপরে, নামাজের ব্যাপারে, রোজার ব্যাপারে, হজের ব্যাপারে, যাকাতের ব্যাপারে, যে দিন আল্লাহ প্রতিষ্ঠিত করেছেন এই দিনের ব্যাপারে মানুষ একেবারে খণ্ড বিখণ্ড করে ফেলেছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, এবং হয়ে গেছে দল উপদল বিভক্ত, প্রত্যেক দল তাদের নিকটে যা রয়েছে তারই উপরে সন্তুষ্ট। কারণ এর পূর্বে যারা এই দলকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে, তারা যদি কোনো মশলা পেশ করেছে, এমন যারা নেতার উপরে বসে আছে, যারা সর্দারির উপরে বসে আছে, যারা জ্ঞানের বিশারদ ভান্ডার হয়ে বসে আছে, তারা কি করেছে? নিজেদের কথাকে স্থাপিত করার জন্য, নিজেদের সিংহাসনকে স্থাপিত করার জন্য, নিজেকে বড় বলার জন্য, নিজেদের মসলা মাসাইলকে, নিজেদের আমলকে এমন দিনের মধ্যে প্রতিষ্ঠিত করে রেখেছে। কারণ অনেকেই জানে যে এই দিন একমাত্র দিন হচ্ছে ইসলাম, আর এই ইসলাম ধর্মের মধ্যে এত সহজ ধর্ম, এত সোজা ধর্ম, আর এই সোজা ধর্মটাকে কি করেছে এই ধর্ম প্রচারকরা, কিছু কিছু এমনও আছে যারা এই দিনটাকে খণ্ড বিখণ্ড করে ফেলেছে, প্রচুর রাস্তা করে ফেলেছে, বিভক্তি করে ফেলেছে। এবার জনগণ কি করবে, মানুষ, সাধারণ মানুষ কি করবে, কোন দলে যুক্ত হবে, কোন দলে যাবে, কিভাবে নামাজ পড়বে, কিভাবে আল্লাহর ইবাদত উপাসনা করবে, এমন টেढ़া বেঁকা রাস্তা করে দিয়েছে এই মানুষগুলো। কিন্তু তারা চাইছে যে আমাদের এই কথাটাই সঠিক থাক, আমরা এই কথার উপরে অটল থাকবো, চাহে কথাটা ভুল হোক আর মিথ্যা হোক। আপনাদের মধ্যে দেখবেন অনেক জনগণ আছে যে জানা সত্ত্বেও যে আমি ভুল পথে আছি, আমার রাস্তা হচ্ছে খারাপ, কিন্তু তবু আমার কথাটা পেশ করার জন্য, ওই কথাটাকে মানুষের মধ্যে, অন্তরে, তাদের দাওয়ার মধ্যে, তাদের দিলের মধ্যে বসার জন্য আমরা মিথ্যাকে এমন ভাবে মিথ্যাকে প্রকাশ করি যেন পাবলিকের সামনে, জনগণের সামনে সেটা সত্য মনে হয়।
তারপরে আল্লাহ পাক বলছেন ওয়াইযা মাসসান নাসা দুররুন দাআ রাব্বাহুম মুনিবিনা ইলাইহি সুম্মা ইযা আযাকাহুম মিনহু রাহমাতান ইযা ফারীকুম মিনহুম বিরাব্বিহিম ইউশরিকুন। এবং যখন মানুষকে দুঃখ দৈন্য স্পর্শ করে, রোগে অথবা দুর্ভিক্ষর কারণে কিংবা অন্য কোনো ব্যতীত যখন মানুষ কষ্টের মধ্যে পড়ে, যখন মানুষ দুর্দশার মধ্যে পড়ে, মানুষ যখন দুঃখের উপরে পড়ে, মানুষ যখন অসুখে পড়ে কিংবা কোনো বড় বালা মুসিবতে পড়ে, তখন তারা কি করে? ওয়াদাউ রাব্বাহুম মুনিবিন, তখন আপন প্রতিপালককে ডাকে, তারই প্রতি প্রত্যাবর্তনকারী হয়ে। অতঃপর যখন তাদের তার নিকট থেকে রহমতের স্বাদ দান করেন, মানুষ তখন আল্লাহকে এমন ভাবে জিকির করে, এমন ভাবে ডাকে যে তার মতো আল্লাহর বান্দা হয়তো আর পৃথিবীতে কেউ জন্ম নেবে না। সে যখন মুসিবতে পড়ে, কোনো দুঃখে পড়ে, কোনো কষ্টে পড়ে, আল্লাহকে এমন ভাবে ডাক দেয়, এমন ভাবে ডাক দেয়, আল্লাহ আমার এই কাজটা এবার উদ্ধার করে দাও, এই বিমারি থেকে আমাকে মুক্ত করে দাও, এই অসুস্থ থেকে আমাকে সুস্থতা দান করে দাও, আমি নামাজি হব, আমি পরহেজগার হব, আমি দানি হব, আমি সাদকা করব। এইভাবে তারা বিভিন্ন ধরনের মানত করতে আরম্ভ করে। মানুষের তাদের জবানের মধ্যে সারাদিন সারা রাত শুধু আল্লাহ আল্লাহর জিকির হয়ে থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে রাহমাতান ইযা ফারিকুম মিনহুম, যখন তাদেরকে তার নিকট থেকে, यानी আল্লাহ নিজের নিকট থেকে যখন রহমতের স্বাদ দান করেন, यानी তাকে যখন সুস্থতা দান করেন, ওই কষ্ট থেকে যখন মুক্তি দান করেন, আরাম দান করেন, তখন তাদের মধ্যে থেকে একদল আপন প্রতিপালকের শরীক স্থির করতে আবার আরম্ভ করে দেয়, আবার তখন আরম্ভ করে দেয়। আপনারা এই উদাহরণ নেবেন, যখনই আপনি জানাজার নামাজ পড়তে যাবেন জানাজা গাহে, তখন এমন এমন হাদিস, এমন এমন আয়াত তারা পেশ করবে কে এমন তাদের মধ্যে ভয় থাকবে, কবর দেখে, মৃত্যু দেখে, দাফন দেখে তারা অন্তরে অন্তরে মনে করবে এবার আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, এবার আল্লাহর পথে চলবো, মিথ্যা কথা বলবো না, সুদ খাবো না, গীবত করবো না, কারোর সাথে কোনো ফিতনা করবো না, কোনো আত্মীয়কে, পাড়া প্রতিবেশী, ভাই, আত্মীয় স্বজনকে কাউকে কষ্ট দেব না। এইভাবে মনের মধ্যে একটা হাবুডুবু খেতে থাকে। এইসব ভালো আলোচনা, ভালো কথা মনের মধ্যে হাবুডুবু খেতে থাকে। যখনই সে কবরস্থান থেকে আবার বের হয়ে আসে, আবার যখন সংযোগে পড়ে, এই মায়া লোভ লালসার দুনিয়াতে আবার যখন মমতাতে এসে পড়ে, তখন আবার যে কাজ সে হয়ে যায়। তারপরে বলছেন লিয়াকফুরু বিমা আতাইনাহুম ফাতামাত্তাউ ফাসাউফা তা'লামুন। আমার প্রদত্তের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশের জন্য সুতরাং ভোগ করে নাও পার্থিব নিয়ামত সমূহ কিছুদিন, কারণ এই সব জিনিস যা আমার তোমার আমার তোমার করে ভাগ বন্টন করে যা তোমরা ফিতনা ফাসাদ ঝগড়া মারামারি বিবাদ করো, এই সব কিছু এই সব পার্থিব জীবনের জন্য, এরা এর আখিরাতের জন্য এরা কিছুই নয়, এটা শুধু পার্থিব জীবনের জন্য রয়েছে, কিন্তু আসল নিয়ামত তো আখিরাতের মধ্যে রয়েছে। অতঃপর তোমরা অবিলম্বেই জানতে পারবে যে আখিরাতে তোমাদের কি অবস্থা হবে এবং দুনিয়া অন্বেষণের কি ফলাফল বের হবে। যে দুনিয়ায় তোমার কৃতকর্ম যে ফল স্বরূপ তুমি করেছো, এর ফল তুমি আখিরাতের মধ্যে সব ভোগ করতে পারবে, সব জানতে পারবে। অথবা আনজালনা আলাইহিম সুলতানান ফাহুয়া ইয়াতাকাল্লামু মা কানু বিহি ইউশরিকুন। অথবা আমি কি তাদের নিকটে কোন সনদ অবতীর্ণ করেছি? আমি তো বহুত কিতাব নাজিল করেছি, তাওরাত, ইনজিল, জবুর, কোরআন শরীফ, বহুত কিতাব নাজিল করেছি। আমি কি কোনো কিতাবের মধ্যে আমি কি বলেছি যে আমার শরীক করো? আমি কি কোনো দলিলের মধ্যে বলেছি, কোনো প্রমাণ অথবা কোনো কিতাব আছে যাতে আমি বলেছি যে আমার তোমরা শরীক করো? আমি তো কোনো জায়গায় বলিনি যে আল্লাহর শরীক করো, আমার শরীক করো, যে তাদেরকে আমার শরীক বানানোর কথা বলা হয়েছে। এবং ওয়াইজা আযাকনান নাসু রাহমাতান ফারিহু বিহা ওয়া ইন তুসিবুহুম সাইয়্যাতুম বিমা কদ্দামাত আইদিহিম ইযা হুম ইয়াকনাতুন। এবং যখন আমি মানুষকে রহমতের স্বাদ প্রমাণ করি, অর্থাৎ সুস্থতা এবং রিজিকের প্রশস্ততা দান করি, তাকে বরকত দিই, তখন তারা সেটার উপরে খুশি হয়ে যায় এবং খুশি হওয়ার পরে তখন অহংকার শুরু করে দেয়, তাদের মধ্যে একটা ঘমন্ড তৈরি হয়ে যায়। আজ যদি দেখবেন বহু জায়গায় আছে, যদি কোনো গরিব থাকে তাকে যদি হঠাৎ করে আল্লাহ বড় লোক করে দেন, কিন্তু তার ভিতরে বড় লোকের সাথে সাথে অহংকারও তার মধ্যে বশীভূত হয়ে যায়, তার মধ্যে গীবত বশীভূত হয়ে যায়, মানুষের সাথে চলাফেরা ঢং ঢং সবকিছু তার পরিবর্তন হয়ে যায়। এবং যখন তাদের নিকটে কোনো দুর্দশা পৌঁছে অথবা দুর্ভিক্ষ অথবা ভয় কিংবা অন্য কোনো বালা মুসিবত, ওই কাজের বদলা হিসাবে যা তাদের হস্ত সময়ের অগ্রে প্রেরণ করেছে, অর্থাৎ ওই পাপাচার সমূহ ও তাদের গুনাহ সমূহ, তখন তারা হতাশ হয়ে পড়ে। অর্থাৎ আল্লাহ তাআলার দয়া থেকে। আর এই কথা মুমিনদের মর্যাদার পরিপন্থী, কেননা মুমিনের অবস্থা এই যে যখন সে নিয়ামত লাভ করে তখন কৃতজ্ঞতা প্রকাশ করে, আর যখন কোনো দুঃখ পায় তখন আল্লাহ তাআলার রহমতের প্রার্থী হয়। আওয়ালাম ইয়ারা আন্নাল্লাহা ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। এবং তারা কি দেখেনি যে আল্লাহ রিজিক প্রশস্ত করেন, যার জন্য চান সংকুচিত করে দেন, আর নিশ্চয় তাতে নিদর্শন সমূহ রয়েছে ইমানদারদের জন্য। আল্লাহ কাউকে রিজিকের মধ্যে বরকত দেন, কাউকে কারো রিজিক কম করিয়ে দেন, কিন্তু এটার মধ্যে হিকমত আছে, কারণ এটার মধ্যে আমাদেরই কোনো ফায়দা আছে, কোনো লাভ আছে যে কাউকে আল্লাহ বেশি বেশি দিয়ে দিয়েছেন, কাউকে কম দিয়ে দিয়েছেন। সুতরাং ফাআতি যিল কুরবা হাক্কাল মিসকিন ওয়া ইবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুতরাং আত্মীয়কে তার প্রাপ্য দাও, তার সাথে সৎ ব্যবহার করো, তার উপকার করো, এবং মিসকিন ও মুসাফিরকে তাদের প্রাপ্য দাও সাদকা করে এবং অতিয়ত করে, এটা উত্তম তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টি চায় এবং তারই সফল কর। এবং তোমরা যে বস্তু অধিক নেওয়ার জন্য দাও যাতে দাতার সম্পদ বৃদ্ধি পায়, তবে তা আল্লাহর নিকটে বৃদ্ধি পাবে না, এবং তোমরা যা খয়রাত দাও আল্লাহর সন্তুষ্টি চেয়ে, তাতেই তোমাদের বৃদ্ধি পাবে।
কারণ আজ দেখবেন প্রথা হয়ে গেছে একটা, আজ বিয়ে বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক, খাতনা বাড়ি হোক, যেখানে হোক, একটা যদি কারো দাওয়াতের বাড়ি যাওয়া হয় তাহলে সেখানে কি করা হয়, একটা হাদিয়া স্বরূপ নিয়ে যাওয়া হয়। আমাদের দেশে যেমন প্রথা আছে বিয়ে শাদীতে কলসি হোক, তারপরে গামলা হোক, কাঁসার বাসন হোক, টাকা পয়সা হোক, যে কোনো হোক, একটা নাজরানা নিয়ে যাওয়া হয়। কি হিসাবে নিয়ে যাওয়া হয়? আজকে আমি কলসি একটা দিচ্ছি, কেন দিচ্ছি? কাল আমি তার কাছ থেকেও কলসি পাবো। আজ আমি তাকে একটা খাট দিচ্ছি, কেন? কাল আমি তার কাছ থেকে একটা খাট পাবো উপহার। আজ আমি যা উপহার দিচ্ছি তা ওই মালিককে, ও তার থেকে আমি আবার উপহারের একটা আশা করে রাখি যে আমি হয়তো আশা রাখি। কিংবা এটা না হয়ে আরেক দিক হতে পারে যে আমি হয়তো কলসি দান করছি বিবাহতে, পাঁচটা লোক দেখবে যে অমুক খুরশিদ শেখ একটা কলসি দান করলো তার বিবাহতে, কিংবা অমুক শেখ একটা খাট দান করলো, কিংবা একটা ফ্রিজ দান করলো, কিংবা যেহেতু একটা দামি উপহার দান করলো। কিসের জন্য? হয়তো ওই লোক দেখানোর জন্য যে মানুষেরা বলবে অমুক অমুককে এত টাকা এত টাকা গিফট দান করেছে। তাহলে এই সব জিনিসের কথা আল্লাহ পাক বলছেন, আন্নাসি ফালা ইয়াউদুনা ইনদাল্লাহ, যারা অধিক নেওয়ার জন্য, মানে ওই বান্দার কাছে, দাতার কাছ থেকে যাকে দান করছে তার কাছ থেকে তার সমতুল্য উপহার নেওয়ার ইচ্ছায় যদি সে বৃদ্ধি পাওয়ার আশায় যদি সে দেয়, তাহলে তার কিন্তু ওই দান শুধু দুনিয়াবি এই পার্থিব জীবনে থেকে যাবে, আল্লাহর দরবার পর্যন্ত তার এই দান পৌঁছবে না। আর যা তোমরা যদি তোমরা খায়রাত দাও, যে কোনো বিয়ে বাড়িতে হোক, কোনো মেহমানদারি গিয়ে যদি নাজরানা করো, খায়রাত করো, দাতাকে কোনো কিছু দান করো, আর তাতে যদি আল্লাহর সন্তুষ্টি হয় যে ফালা মানুষটা গরিব আছে, তার মেয়েকে সে ফ্রিজ দিতে পারবে কিনা, আমি লুকাইতে হবে চুপাইতে হবে আল্লাহকে রাজি করে আমি একটা ফ্রিজ তাকে দান করে দিলাম, কিংবা খাট দান করে দিলাম, কিংবা একটা কলসি দান করে দিলাম, কিংবা যাই হোক কিছু একটা বিবাহতে একটা হাদিয়া স্বরূপ উপহার স্বরূপ আমি দান করে দিলাম, চোখ বন্ধ করে কোনো কাউকে কিছু ছাড়া শব্দ না করে আল্লাহকে রাজি করে। তো আল্লাহ পাক বলছেন ফাউলাইকা হুমুল মুদঈফুন, তবে তাদের জন্য রয়েছে দ্বিগুণ বৃদ্ধি ওই কিয়ামতের দিন, যার না সেটার বিনিময়ে নির্দেশ্য উদ্দেশ্য হয় না লোক দেখানো। यानी যদি লোক দেখানো হয় কিংবা কোনো অন্য উদ্দেশ্য হয় তাহলে তার কিন্তু সেটা দ্বিগুণ পাবে না আখিরাতে, কিয়ামতের মাঠে তার দ্বিগুণ পাবে না। আর যদি লোক দেখানো না হয়, যদি নেকির উদ্দেশ্য হয়, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হয়, তাহলে তার চাইতে দ্বিগুণ মাল তা আখিরাতে সে পাবে।